Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868.
বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান দুর্গাপুরের মহিলা মহাবিদ্যালয়ের বাগানে আগুনকে ঘিরে চাঞ্চল্য। কয়েক বিঘা এলাকা আগুনের গ্রাসে চলে যায়। কলেজ কর্তৃপক্ষের কর্মী দ্বারা প্রাথমিকভাবে নেভানোর চেষ্টা করা হলে আগুন আয়ত্তে আনা সম্ভব হয়নি। পরে দমকল বাহিনী এসে আগুনকে নিয়ন্ত্রণে আনে। দমকলের গাড়ি ভেতরে ঢুকতে না পারায় ব্যাটিং প্রক্রিয়ার সাহায্যে আগুন নেভানো সম্ভব হয় বলে জানান দমকল আধিকারিকরা। দুর্গাপুর মহিলা মহাবিদ্যালয় কলেজের প্রিন্সিপাল মহানন্দা কাঞ্জিলাল জানান, ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয়েছে, এর নেপথ্যে রয়েছে কলেজ সংলগ্ন বস্তির লোকজন। তিনি দাবি করেন, তিনি বলেন, বেশ কিছু যুবককে এদিন কলেজের বাগান চত্বরে ইতস্ততভাবে ঘুরতে দেখেন। তিনি আশঙ্কা প্রকাশ করেন, কলেজের চারদিকে ঘিরে ফেলা অবাঞ্ছিত অপরিচিত ব্যক্তি এবং গরু মহিষ শুয়োর জাতীয় পশুর হাত থেকে বাগানকে বাঁচাতে পাঁচিল দিয়েছিলেন। বারংবার পাঁচিল ভেঙে ফেলা হয় ওই বস্তির দুষ্টু লোকেদের দ্বারা। এবারও তাদের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন কলেজ প্রিন্সিপাল।
বিশাল বড় এরিয়া, 14 একর জমি, দুর্গাপুর উইমেন্স কলেজ।
কলেজ।
এই কলেজের যে মেন বিল্ডিং এবং পেছনে আমাদের হস্টেল, প্রিন্সিপাল কোয়ার্টার, তার মাঝখানে একটা বড় প্রায় সেমি ফরেস্ট এরিয়া, জলা জমিও আছে। এবারে একেবারে হস্টেলের লাগোয়া একটা স্লাম আছে, বরফকল স্লাম। ওখানকার কিছু দুষ্কৃতকারী বরাবর আমাদের কলেজ বিল্ডিংটাকে হ্যাম্পার করে, নষ্ট করে। এবং যখন হস্টেল প্রথম তৈরি হয়, নতুন ফিটিংস করা কল টল সমস্ত চুরি করে নেয়। আমরা তখনও অরবিন্দ থানাকে জানিয়েছিলাম এবং ওরা আমাদের পাশে একটা পাঁচিল আছে, সেই পাঁচিলটাকে ভেঙে দিয়েছে। এবং সেটা একবার নয়, বহুবার আমরা সারিয়েছি, ওরা ভাঙছে। ভেঙে ওখান দিয়ে জলের কল আছে, সেই কলটাকে ভাঙে, ভেঙে ওখানে চান করে, নেশা করে, নানা রকমের দুষ্কৃত কাজ মানে কাজকর্ম করে। এবারে ইদানিংকালেও ওরা সমানে অ্যাটেম্প্ট করে এই বিল্ডিংয়ে ঢোকার। আমরা খুব ভীত সন্ত্রস্ত। আমাদের মেয়েদের কলেজ, চারিদিকে সিসিটিভি ক্যামেরা রয়েছে, 24 ঘন্টা সিকিউরিটি রয়েছে, কিন্তু আমরা এদের হাত থেকে বাঁচতে পারি।
আজকে
আজকে হঠাৎ আমরা যখন এখানে সবাই কাজকর্ম করছি, প্রফেসররা ক্লাস নিচ্ছেন, তখন একজন আমাকে ওখান থেকেই ফোন করে, হস্টেল থেকে, যে ওখানে আগুন ধরিয়ে দিয়েছে। হোস্টেলের যারা গার্ড আছে তারা এবং কয়েকজন মিস্ত্রি ওখানে কাজ করছে, তারা কোনো মতে ওই দিকটা নেভায়। ওখানেও দাউ দাউ করে জ্বলছিল। আমি ওখানে যাই, তারপর ওখান থেকে দেখি যে এইখানে আরও বেশি আগুন ধরানো হয়েছে পুরো জঙ্গলটায়। এবং আপনারা দেখতেও পাচ্ছেন কিরমভাবে আগুনের পাঁচিলটা তো আটকানো যাচ্ছে না, যতবার আমরা ইট দিয়ে পাঁচিল করছি ওরা ভেঙে দেয়।
করেছে
আমরা কিছুই গার্ড না, কতগুলো বাঁশ দিয়ে, কারণ মোষ টোষ ওরা ঢুকে দেয় ওর মধ্যে, যার জন্য আমরা বাঁশ দিয়ে একটা ব্যারিকেড করেছি এবং তারপরেই এই অবস্থা।
সেই আগেই
তাহলে আমাদের যদি এইরকমভাবে সিকিউরিটিটা নিয়ে আমাদের এত ভয়ের মধ্যে রয়েছি আমরা, মেয়েদের কলেজ, তো প্রশাসন, পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করব যে যেন তারা একটু শক্ত হাতে দেখেন যে কারা এই ধরনের জিনিস বারে বারে করছে। ক্ষতি তো এখনো বুঝতে পারছি না, কারণ এখনো আগুন যে ওদের খবর দেওয়া হয়েছে, দমকল এসেছে।
মানে গাছ আর
গাছ তো প্রচুর পুড়ে গেল না, ভেতরে অনেক গাছ ছিল, সেগুলো সমস্ত পুড়ে গেল। এবং ভয়ের কথা যে এইটা যদি একেবারে লাগোয়া, মেন বিল্ডিং লাগোয়া, এখানেও তো আগুন ধরে যেতে পারতো। তো এই জিনিস যদি হতে থাকে তো আমাদের খুবই ভয়ের ব্যাপার। রাত্রে হলে তো আমরা জানতেও পারবো না, খুব মুশকিলের ব্যাপার, খুব চিন্তায় আছি আমরা। তো পুলিশ প্রশাসনকে একটুখানি নজর না দিলে আমাদের, অবশ্যই আমি তো জানাবো, অলরেডি জানিয়েছি, ওনারা এসেছেন, থানা থেকেও ওনারা এসেছেন, আমি লিখিত কমপ্লেন করব, দেখা যাক কি হয়।
দুর্গাপুর থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।